বন্ধুরা, আমাদের চেহারায় দাগ ছোপ বা কালো দাগ থাকলে তা আমাদের চেহারার সৌন্দর্য নষ্ট করে দেয়। তোমরা তোমাদের চেহারাকে উজ্জ্বল ফর্সা করার জন্য বা মুখের দাগ তোলার জন্য বিভিন্ন ধরনের ক্রিম, কসমেটিক্স ব্যবহার করো, কিন্তু আজকের এই উপায়টি স্নান করার আগে মুখে মেখে নাও। মুখের দাগ কমে যাবে, বহুদিন ধরে রোদের ফলে জমে থাকা ট্যান দূর করে ত্বককে গ্লোয়িং করে দেবে। তাহলে চলো দেখে নিই স্নানের আগে কি ব্যবহার করবে।
আজকের এই সহজ ঘরোয়া উপায়টি যদি মাত্র 10 মিনিট সময় বার করে তুমি তোমার মুখে, হাতে, পায়ে বা শরীরের যে কোনো জায়গায় লাগাও, তোমার ত্বক ফর্সা হবেই। পাশাপাশি তোমার আলগা ত্বককে টান টান করবে, টান টানে ভাব আনবে তোমার ত্বকে, ফলে তোমার ত্বক অনেক বেশি উজ্জ্বলও লাগবে এবং তোমাকে অনেক বেশি কম বয়সীও দেখাবে। ত্বক অনেক বেশি সফট স্মুথ হবে।
বন্ধুরা, স্নান করার সময় সাবানের পরিবর্তে মুখকে এইভাবে ধুয়ে নাও। সাবান বা ফেস ওয়াশ আর মাখতে হবে না। তোমরা মুখের সাথে সাথে এইভাবে হাতে পায়েও মাখতে পারো। প্রত্যেক দিন এটা ব্যবহার করতে পারো। প্রত্যেক দিন আর সাবান বা কোনো ক্রিম মুখে মাখতে হবে না। চেহারাকে উজ্জ্বল বা ফর্সা করার জন্য এই উপায়টি ব্যবহার করলেই দারুণ রেজাল্ট পাবে। শুধুমাত্র এই দুই উপাদানকে মিশিয়ে তৈরি করে মুখে মেখে দেখবে, তোমার শরীরে এত সুন্দরভাবে পরিষ্কার করে দেবে, তোমার শরীর এত সুন্দরভাবে পরিষ্কার হবে যা দামি দামি সাবান বা ফেস ওয়াশ রেজাল্ট দিতে পারবে না। তাহলে চলো এত কথা না বলে দেখে নেওয়া যাক এইটি তৈরি করতে বা এটি তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমাদের কি লাগবে। আমাদের সবার প্রথমে লাগবে, সবার প্রথমে আমাদের নিয়ে নিতে হবে বেসন। তোমরা যদি বেসন ব্যবহার করতে না চাও তাহলে সেক্ষেত্রে যে কোনো চালের গুঁড়ো বা আটা ব্যবহার করতে পারো। আমি এখানে একটা বাটিতে 1 চামচ মতো বেসন অ্যাড করে নিচ্ছি। তোমরা যেটাতে কমফোর্টেবল ফিল করবে, যেটা তোমরা ব্যবহার করতে চাইবে সেটাই এখানে ব্যবহার করবে। কেউ চালের গুঁড়ো ব্যবহার করতে চাইলে চালের গুঁড়ো নিয়ে নেবে, বা যারা বেসন নিতে চাও তারা বেসন নিয়ে নেবে 1 চামচ। এবার এর মধ্যে 1 চামচের মতনই মুলতানি মিট্টি ব্যবহার করে নেব, যা তোমার শরীরের যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করে। এই রেমেডিটি তোমার শরীরে যে কোনো ধরনের ডেড সেল দূর করে নতুন উজ্জ্বল সেল গজাতে সাহায্য করবে, ফলে তোমার ত্বক অনেক বেশি ফর্সা হবে আগের থেকে। এটি তোমার হাত, পা, বগল, চেহারা ও Skin থেকে কালো দাগ দূর করতে 100% কার্যকরী। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা বাটিতে 1 চামচ মতো মুলতানি মিট্টি নিয়ে নিয়েছি। এবার এতে সামান্য পরিমাণে জল মিশিয়ে গুলে নেবে। তোমরা স্নান করার সময় এক চামচ এক চামচ করে হাতে নিয়ে জল দিয়ে গুলে মুখে মেখে নিতে পারো। এই ভিডিওটা পুরো দেখলেই তোমরা উপকার কিন্তু পাবে, তো স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। এবার এটি খুব ভালো করে মিশিয়ে নাড়িয়ে নাও।
নাড়িয়ে নাড়িয়ে ভালো করে মিক্স করে নাও। এবার এটা তোমার পুরো শরীরে বা যে কোনো জায়গায় লাগিয়ে ব্যবহার করো। তোমার শরীরে বা চেহারায় কিংবা যে জায়গায় ব্যবহার করছো সেখানে লাগিয়ে 10 মিনিট অপেক্ষা করো। 10 মিনিট পর এটা শুকিয়ে এলে এরপর হালকা হাতে মুখে মাসাজ করো। মুখে মাসাজ দিয়ে জল দিয়ে মুখ ধুয়ে ফেলো। প্রথমবার ব্যবহার করে এত সুন্দর রেজাল্ট তোমরা পাবে তা হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো। এটাকে তোমরা সাবানের পরিবর্তে চেহারায় ব্যবহার করতে পারো। ডেইলি এটা ব্যবহার করলে এক সপ্তাহেই তোমার চেহারার রং অনেক বেশি চেঞ্জ হয়ে যাবে এবং ত্বক হবে ফর্সা, উজ্জ্বল ও আকর্ষণীয়। তোমায় দেখাবে আগের থেকে অনেক বেশি ফর্সা এবং সুন্দর। তো বন্ধুরা, 2 মিনিটে এটি তৈরি করে মুখে লাগাও। এর রেজাল্ট দেখে তোমরা এতটা খুশি হয়ে যাবে যে আর কোনো সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করবেই না। এটা ব্যবহার করে কতটা রেজাল্ট পেলে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও এবং ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো নিজেদের বন্ধু বান্ধব এবং আত্মীয়দের মধ্যে। আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও কমেন্ট ডাউন করে জানিও। তো তারপর মুখে জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেওয়ার পর, মুখে মাসাজ দিয়ে জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেওয়ার পর আর কিছু ব্যবহারের প্রয়োজন নেই। তারপর স্নান করার পর তোমরা হালকা ময়শ্চারাইজার ত্বকে লাগিয়ে নিতে পারো। এটা কিন্তু অপশনাল, তোমরা লাগাতেও পারো নাও পারো।
সো I hope guys আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, আজকের প্রেজেন্টেশন তোমাদের পছন্দ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। অ্যান্ড এটা তোমরা ট্রাই করে দেখো কতটা রেজাল্ট পেলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.